কাঁঠাল খেয়ে মজা পাইনি তাতে কি হয়েছে, কাঁঠালের বিচিগুলো রেখে দিব যাতে ভর্তা করে পরবর্তীতে খেতে পারি। ফেলে দেওয়া জিনিস ফেলবো না, ভর্তা করে খাবো। এই যে দেখতেছেন মুতা, এই মুতাটারে আজকে এমনভাবে ভর্তা বানাবো খেয়ে যে যে খাবে শেষে বলবে কি দাও তোমার হাতটার একটু সাইডে খাই। তো ভর্তার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজে ফলো রাখতে হবে। ভর্তা খাইতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো প্রথমত এটাকে ছোট ছোট করে কেটে নিব যাতে আমার সিদ্ধ করতে সুবিধা হয়, কারণ এই জিনিসটা আমার সিদ্ধ করতে হবে। এই দেখুন অল্প একটু হবে। না রে বাবা, এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিব। দেখুন সেই যে কাঁঠালের, আমি এটা আর কে বলি মুথা, বাট কে কি বলে জানি না, এই মুথাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এটাকে বেটে নিব। বাটা কিন্তু খুবই ইজি, এই যে নিমিষ করে এভাবে বেটে নিব সবটুকু। এখন অপশনাল কয়টা চিংড়ি মাছ এটার সাথে বেটে নিব। চিংড়ি মাছ থাকলে দিবেন, না থাকলে নাই, কোনো সমস্যা নাই। দিলে বুঝে নিত, চিংড়ি মাছ দিলে যে কোনো তরকারি স্বাদটা ডাবলের ডাবল হয়ে যায়। যারা এদিকে তেল গরম দিয়ে দিছি, আর তেলের সাথে এই যে পেঁয়াজটা এখন ভাজা ভাজা করে নেব। এই ভর্তাটা করার জন্য মাংসের ভিতরে যেমন মরিচ, হলুদ, লবণ, জিরা সব আদা রসুন দেওয়া লাগে, এই ভর্তাটার ভিতরেও ঠিক সেম সব রকমের মশলা দেওয়া লাগে। এখানে চাইলে আপনারা কাঁচামরিচটা এই যে ভর্তাটার সাথে সিদ্ধ করে বেটে নিতে পারেন, কিন্তু আমার বাটতে মনে ছিল না, তার জন্য আমি শুকনা মরিচ দিয়ে করতেছি। কোনো সমস্যা নাই, শুকনো মরিচ দিয়ে করলে আরও ভর্তাটা কালার সুন্দর আসবে। শুকনা মরিচও দেওয়া লাগবে কাঁচামরিচ দিলেও, কিন্তু আমি এখানে কাঁচামরিচ মোটেও ব্যবহার করব না। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। এইবার দিয়ে দিব, ভালো মতো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব এই যে বেটে রাখছিলাম এই আসল উপকরণ দিয়ে এবার ভালো মতো এটাকে একবারে ভাজা ভাজা করে ফেলতে হবে। দেখুন নাড়তে চাড়তে নাড়তে চাড়তে কেমন লাল লাল হয়ে গেছে। আমার ভর্তা কিন্তু রেডি। আমার ছেলে এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য ঘুরঘুর করতেছে আর বলতেছে আম্মু ভর্তা দিয়ে ভাত দাও। খেতে অনেক মজা, আমরা আগে বানিয়ে খাইছি তো অনেক মজা।
ভর্তা কিন্তু আমার রেডি।
ভাত কম দিবে, ভর্তা বেশি দিবে।
ভর্তা বেশি দিব, ভাত কম দিব না। দেখছেন তো আমার ছেলে ভর্তা খাওয়ার জন্য কেমন পাগল হয়ে গেছে। ভর্তা কিন্তু একদমই রেডি, এখন শুধু ভাত দিয়ে মাখায় মাখায় খাওয়ার পালা। অনেক মজা।